আর দীঘার পাশাপাশি এবার একটু নজর রাখি কলকাতার ইসকনের রথযাত্রার দিকে। ৫৪তম kolkata iskcon এর রথযাত্রা সকালে পাহান্ডি বিজয়ের পর চলছে আরতি। প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি বিশ্বজিতের কাছে যাব। বিশ্বজিৎ, এবারের এই রথে একটা বৈশিষ্ট্য রয়েছে যে রথের চাকা, যেটা 4 দশক ধরে বোয়িং 747 বিমানের চাকাই চলতো এই রথ, এবার সেটা বদলেছে। একটু যদি তুমি আমাদের দর্শকদের জানাও এবং এটাও জানবো যে এই মুহূর্তে ঠিক কি কি উপাচার চলছে।
একদমই এই মুহূর্তে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং ভক্তরা জগন্নাথ দেবের আরতি করছেন, দর্শন করছেন। সেই ছবিটা একবার দেখাবো যে এই মুহূর্তে যে অ্যালবার্ট রোডের iskcon কলকাতার মন্দিরে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। অন্যদিকে ভক্তরা আমরা দেখছি যে ভক্তরা তারা জগন্নাথ দেবের দর্শন করছেন, জগন্নাথ দেবের দর্শন করে সেখানে আরতি করছেন, জগন্নাথ দেবকে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন এবং এই প্রক্রিয়াটা চলতে থাকবে। ভক্তদের লম্বা লাইন রয়েছে, ভক্তরা লম্বা লাইন দিয়ে সুশৃঙ্খলভাবে জগন্নাথ দেবের দর্শন করছেন। আর একটু পরেই রথযাত্রা শুরু হবে। ঠিক বেলা 1টা নাগাদ রথের রশিতে টান দেওয়া হবে। ইতিমধ্যেই কলকাতার যে কমিশনার, পুলিশ কমিশনার মনোজ ভার্মা সস্ত্রীক সপরিবারে এসেছিলেন, তিনিও জগন্নাথ দেবের দর্শন করে আরতি করে গেছেন। এরকমভাবেই কলকাতার নাগরিকরা তারা এই মুহূর্তে জগন্নাথ দেবের দর্শন করছেন। এবং সেই যে কথাটা বলছিলে প্রিয়াঙ্কা, যে এবার জগন্নাথ দেবের এই যে রথ, অর্থাৎ যে iskcon কলকাতার রথ, সেটা এবার যে রথের যে চাকা সেটা সুখোই 30, অর্থাৎ যে বিমান আকাশে ওড়ে ভারতবর্ষের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা রক্ষা করতে তারা যে আকাশে তাদের পারফরমেন্স দেয়, সেই সুখোই 30 বিমানের যে চাকা সেটি এবার কলকাতার রাজপথে সৌজন্যে iskcon kolkata জগন্নাথ দেবকে বয়ে নিয়ে যাবেন, ভগবানকে বয়ে নিয়ে যাবেন সেই সুখোই 30 অর্থাৎ বিমানের চাকা। একদিকে যেমন এটা থাকছে, তেমনি কলকাতার ইস্কনের রথযাত্রার এবারের বৈশিষ্ট্য আরও একটা রয়েছে, অর্থাৎ জগন্নাথ দেবের রথ কোথায় যাবে, অর্থাৎ এই যে রুট, যে অ্যালবার্ট রোডের মন্দির থেকে হাঙ্গারফোর্ড রোড হয়ে AJC Bose road, Sarat Bose road, Hazra road এবং সর্বশেষে চৌরঙ্গি রোড হয়ে একেবারে ময়দানে যাবে। ময়দানে মাসির বাড়িতে এই 7 দিন থাকবেন জগন্নাথ প্রভু। এবং এই যে জগন্নাথ দেবের রথযাত্রা যাবে, সেই জগন্নাথ দেবের রথযাত্রা যাওয়ার সম্পূর্ণ পথটা ট্র্যাকিং থাকবে, অর্থাৎ জগন্নাথ দেবের রথ কোথায় রয়েছে সেটা কিন্তু এবার সহজেই ভক্তরা জানতে পারবেন।
বেশ,
সেই ব্যবস্থাও করেছে এই iskcon kolkata কর্তৃপক্ষ।
একেবারেই।
প্রিয়াঙ্কা।
আর এই মুহূর্তে আপনারা ইসকনের ছবি দেখছেন, যেখানে পাহান্ডি বিজয়ের পর আরতি হয়েছে। এখানেই তো সুখোই যুদ্ধ বিমানের চাকায় চলবে এই রথ। দুপুর 1টা থেকে শুরু হবে রথযাত্রা। অন্য